বাইলা নাই, গোলসা তো আছে, গোলসা 500 টাকা 600 টাকা কেজি। তুমি তো আমার খাইলে ইসা মাছ দাও নাই। আচ্ছা 1000 টাকা কেজি দাও। হ্যাঁ তাহলে 1 কেজি উঠাও, খাওয়াতে যেটি ব্যস্ত ব্যস্ত নেই।
খারাপ না।
দিবা না?
না
কত হলে দিবা কও?
খালি সে 2000 করে
হ্যাঁ
দাম কম হইল না,
কম হইলো না? আচ্ছা কত কত হলে দিবা কও কও?
কইছি আমি যে 1 কেজি নেন 1400 টাকা নিম।
ওই 1 কেজি নিলে 1400। আচ্ছা বেচো তুমি, আর 100 দিমু, 1100 টাকা, 1100 টাকা।
আরে না, 100 100 না, 1200 টাকা দিব, দে কেজি।
হ্যাঁ আবার 1200 টাকা
না
দে 1200 টাকা দিব, দে বনি কর।
মাত বের করেছে। আচ্ছা দাও যাও, কইছে বনি করো, দিবা না?
বউনি করুম নি।
1200 টাকা দিলা না? না
তুমি ভিডিও করে ছেড়ে দিতেছে ওরে,
ভিডিও করে সাইরা দিতেছে
ভিডিও করলে করলাম, অসুবিধা কি? এনাকে তো মাছের দাম বাড়ামো।
মাছের দাম বাড়াই দিতেছে।
ভিডিও করেছে দেখি পাইলা গোছাউছে, এটা হরাউছে দেখি ভিতরে কি মাছ।
কাস্টমার
হ্যাঁ কঠিন। তোরাবগঞ্জ বাজারে যারা ক্রেতা আছেন তারা দ্রুত আসেন, ভালো মাছ আছে, নদীর মাছ, একদম যমুনা নদীর না দোস্ত?
হ্যাঁ, যমুনা নদীর উপরে।
এই যে ভিডিও, হ্যাঁ ভিডিও করে দিলাম, ভুসুত করে তুমি আমারে 1200 টাকা কেজি দেই, 1 কেজি দাও মামা।
ইউটিউব চ্যানেল খোলা নাকবো, মাগনা মাগনা দিলে লাভ আছে। এই দুইটারে 2 কেজি দিয়ে দেন, এরকম হোক নিয়ে যান।
1200, ও 1200 টাকা কেজি কইছি বাজান। হ্যাঁ না কইছি, যা কইছি কইছি, আর কম না। হ্যাঁ না আমি কই নাই, তা ওই যে বাই মাত বাড়ি করেছে, সমস্যা কি?
না
গুড়া মাছ ওটা, ওই গুড়া মাছ ওটা
দুই প্যাকেট না কোনো এক প্যাকেট হলেও না।
বড় একটু বেশি নই, এই 2 কেজি দুজনে দেন।
কি
কে
না আসলে গুড়া মাছ ওটা তুই
দেখি ও কিসের গুড়া মাছ ওড়ায়
1500 দাম দিয়েছে, 1200 কইছে না, আবার কি আর রয়েছে মাছে, বুঝলাম না কিছু।
দিলে তোমার কিন্তু দেওয়া উচিত ছিল মাছ, কিন্তু অতটা বিনে
গুতা কত করে?
কেজি 800 টাকা
এই যে ভাই বড় গোলসাটা এমন দেন,
ওইটাই খেলা।
ওইটাই খেলবে।
ওটাই খেলা, ওটা না
এই 500 করে রাখেন দেন।
কিচ্ছু থাকবো না।
ফুরাবই তো বাইরে দে, ওডি বাই ছোট তো হাফ কেজি চাইছে দেউড়ি।
কয়ে দিলাম তো 350 নিমু।
তুমিও বা ভাব ধরে থাকলে কাম হবো।
কয় বাপ রে
এই তোমার
950 টাকা বল।
নেন নেন নেন।
500 কইছে, 600 টাকা কেজি।
তো গেলাম না, কারখানার বগল তো গেলাম না।
কালার ভালো আছে, কালারের দাম বাড়ছে রে।
হ হ হ, তোর কালারের দাম বাড়ছে বুঝছি, নিয়ে বয়ে থাক।
এটা কত
দাও দাও আধা কেজি দাও।
8 টাকা ধরে
আর
না আমার দি দেন, আমি জামগা
50
বাইলা দেন না বাজান। হ্যাঁ
বলে দেব না।
ব্যাগ মাছ মিশাই না লাগবো।
না না, বাইলা দিও না খালি।
না ইসে না যাবো না। বাইলে এটা তুমি, এটা তুমি না, বাইলে এটা তুমি না।
দেখছি না মাছ সিস্টেম নাকি
সিস্টেম হয়েছে, ভালো হয়েছে।
না না, ওখানে মাছ বেচুম না, ওখানে মাছ বেচুম না।
যে মানুষে মাছ দিছে খারাপ মানুষে দেন নাই।
ভালোটি তো উহুর উঠেছে তো, ওটি দেখেছে দাম 1200।
1250।
1250, 1200 টাকা নাকি তোমার? 1250 টাকা খাইলে গুলশান এবার দাম আমি।
কে?